আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
কতটুকু জায়গার মধ্যে এই দুন্দুল ক্ষেত?
বাইরে দেশের জায়গা।
বাইশ ডিসেম্বর জায়গার মধ্যে এই দুন্দুল আসতে তার সময় লাগবে, তাই না?
হুম,
দুন্দুল তো এখন কি এখনই কি সিজন?
সিজন তো আনি
এখনই সিজন না? এক টাকা এখন তুলতে পারেন নাই না?
চারশো টাকা ধুন্দুল বেচছি, নয়শো টাকার বিষ আনছি।
বাহ চমৎকার। নয়শো টাকার মেডিসিন কিনে চারশো টাকা দুন্দুল বেচছেন, আগামীতে বেচবেন বলে ধারণা করতেছেন, তাই না?
হুম,
এখন এই গাছ কদিন থাকবে, বর্ষা হলে আবার চলে যাবে, তাই না?
চার পাঁচ মাস যাইব।
আপনি ভালো আছেন? মোটামুটি ভাবে না? বাড়ি এই এলাকায়?
হ্যাঁ, আপনাকে বাড়ি কোনে?
আমার বাড়ি তো আমি ঢাকায় থাকি।
হ্যাঁ,
আসলাম একটা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জাস্ট আপনাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য, কথা বলা বলার জন্য, আপনারা কেমন আছেন, কি আছেন না আছেন, এই জন্য ছবিটা তোলা আর কি।
খুব এবার তো আমাকে কোনো পয়সা দিয়ে কোনো কোনোটাই ধরা দিতেছে না। এই ধুন্দুল খাত করছে আজকাল
এর আগে তো আপনার টমেটো করে বোধহয় ধরা খাইছেন, তাই না?
টমেটো সব এই যেখানে দেখা গেছে, এই যে এই টেপা দেখা লাগছিলাম।
হুম, কিন্তু ধরা খাইছেন, তাই না?
হ্যাঁ,
কারণ আপনি কিছু বলতে পারেন যে আপনারা বাঁচবেন কেমনে, কি কিছু বলবেন?
হুম, বাঁচবো
ও ওষুধ বড়ির দাম কমানোর দরকার বলে মনে করেন?
তো ওষুধ কম। এই ওই যে বললাম চারশো টাকার ধুন্দুল বেছে নয়শো টাকার বিষ আনছি।
ও, যার জন্য ওষুধের দাম অনেক বেশি, সেই তুলনায় ফসল ফলাইতে পারতেছেন না, কিছু করতে পারতেছেন না,
আর হ্যাঁ, এই এই জমিনে যে সার দিছি, বীজ দিছি, এই রোজার পরে জানলাটা দিছি, অন্তত আমি বেচতে পারিনি। তো বাঁচবো এই যে কষ্ট আছি না, পাট শাক
যাক খুব কষ্টে আছেন না? এগুলো কি শাক? পাট শাক না? পাট শাকের অবস্থা তো
খরাই কিছু হইতেছে না।
যাক, দেখেন কতটুকু কি হয়, আর তো কিছু বলার থাকে না। দেখেন আল্লাহ কি দেয় আর আপনারা কিভাবে কতটুকু করতে, কষ্ট ছাড়া তো জীবন চলে না। তারপর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো ঔষধের দাম, সারের দাম এগুলো কমাইলে কৃষকরা বাঁচবে, এছাড়া কোনো বিকল্প রাস্তা আছে বলে মনে করি না। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, যদি কৃষকই না থাকে তা আমাদের কৃষি পণ্যের উপরে কেন? তাই কৃষি পণ্যের উপরে ভর্তুকি দেওয়া দরকার যাতে কৃষকরা বাঁচে। এবার আপনি কিছু বলবেন? আর
আর কি বলবো, সার বিষের দাম যদি কমায় তাহলে একে আমাকে বাঁচাতে।
আপনারা বাঁচবেন, এই তো।
হ্যাঁ,
যাক, যে কথাটা আমিও বললাম সেটা আপনারও কথা। দারুণ দুন্দুল ক্ষেত দেখছেন, অত্যন্ত হালকা, ফলন তেমন নাই। কৃষক নয়শো টাকার সার ওষুধ কিনছে, চারশো টাকার দুন্দুলে ক্ষেত থেকে বিক্রি করে। জমিনের পরিমাণও অনেক, যেই পরিমাণ বাঁশ দিয়ে উনি এটাকে রক্ষণাবেক্ষণ করছেন সেই পরিমাণ তো দূরের কথা, এখন জিরোতে আছেন। আশা করি কর্তৃপক্ষের দিকে নজর দিবেন যাতে কৃষকরা বাঁচে, তাহলে আমরা বাঁচবো। ধন্যবাদ ভাই আপনারা, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।